আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেডের একটি ঔষধ Norvis 50 ট্যাবলেটের রিভিউ নিয়ে। এর জেনেরিক নেম টাইমোনিয়াম মিথাইল সালফেট। Or viewers, ওষুধটি কী কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, বাজার দর কত, ওষুধটি দেখতে কেমন, এভরিথিং বিষয় নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করি। ইহা পরিপাকতন্ত্র, বিলিয়ারী সিস্টেম, জরায়ু ও মূত্রনালীর পেশির সংকোচনকে শিথিল করে। ইহা গ্যাস্ট্রোএন্টারাইটিস, ডায়রিয়া, ডিসেন্ট্রি, বিলিয়ারী কলিক, পিত্তথলি, মূত্রথলি, অন্ত্রের প্রদাহ এবং স্পাজমোডিক ডিসমেনোরিয়াতে নির্দেশিত। অর্থাৎ যাদের পেট ব্যথা করে, প্রস্রাব জ্বালাতনা করে, প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের জন্য পেট ব্যথা করছে, বুক জ্বালা করছে, তাদের ক্ষেত্রে এই Norvis 50 খুবই ভালো কাজ করে থাকে। এই ট্যাবলেটটি দৈনিক ডোজ হচ্ছে 2 থেকে 6টি ট্যাবলেট। অবশ্যই একজন রেজিস্ট্রেডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এটি খালি পেটে এবং ভরা পেটে উভয়ই সেবন করা যায়। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুবই সুসহনীয়, পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। ভিউয়ার্স, Norvis 50 অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সতর্কতা ও সতর্কবাণীর ভিতরে আছে যাদের ডায়াবেটিস, গ্লুকোমা, হৃদরোগ, প্রোস্টেট, থাইরয়েড, কিডনি এবং লিভারের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। যাদের ডায়াবেটিস বা সুগারের সমস্যা আছে, যাদের চোখের সমস্যা আছে, চোখে দেখতে কম অক্ষম বা চোখে ঝাপসা দেখেন, যাদের প্রোস্টেটের সমস্যা আছে, থাইরয়েডের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে না ব্যবহার করাই ভালো। গ্লুকোমা রোগীদের ক্ষেত্রে এবং যে সকল রোগীর সেই সাথে দৃষ্টির সমস্যা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যাদের প্রোস্টেট অর্থাৎ মূত্রথলিতে অস্বাভাবিকতা আছে তাদের ক্ষেত্রে ইহা ব্যবহার না করাই ভালো বা ব্যবহার করা যাবে না। অবশ্যই ব্যবহারের আগে একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যবহার করবেন। গর্ভাবস্থায় ও স্তনদান করলে ব্যবহার ভ্রূণের ক্ষতি অপেক্ষা মায়ের উপকৃত হওয়ার সম্ভাবনা বেশি থাকলে ব্যবহার করা যাবে। স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার ভ্রূণের ক্ষতি অপেক্ষা মায়ের উপকার বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকলেই ব্যবহার করা যাবে। এবং 2025 সালে প্রতি পিস ট্যাবলেটের দাম 8 টাকা। ভিউয়ার, যদি ভিডিওটি থেকে উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিতে ভুলবেন না।